R J Nirob এবং আমার পেশার সাথে অ্যাকচুয়ালি আমি কোনোদিন আশা করি নাই যে আসিফ ভাইকে আমি পাবো, কারণ ওনারা সময় দেবেন এবং ওনাদেরকে একটা বদ্ধ স্টুডিওর মধ্যে পাবো, এটা আসলে আসিফ ভাই আমি কোনোদিন আশা করিনি। আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যারা ইসলামী বক্তা আছেন তাদের মধ্যে আসিফ ভাই অনন্য। তিনি শুধু ইসলামী বা মুসলিমদের জন্য তিনি কথা বলেন না, তিনি মানুষের জন্য কথা বলেন। প্রত্যেকটা পেশার, প্রতিটা বর্ণ, প্রতিটা ধর্ম মানুষের জন্য তিনি কথা বলেন। জীবনবোধের যে পরিবর্তন সম্ভব, ইতিবাচকতা যে আনা সম্ভব, মানুষ কেমন করে আরো সুন্দর থাকতে পারে, সেটা আসিফ ভাই দেখান, শেখান, নিজেও একই সঙ্গে প্র্যাকটিস করেন। তো ওই জায়গা থেকে আমি খুব অনুরোধ করেছিলাম যদি আমাদেরকে সময় দেন। আর আজকের পর্বটা, আজকের পডকাস্টটা এত বেশি প্রাণবন্ত হয়েছে, এত বেশি সুন্দর হয়েছে, মানে আমি, আমাকে অনেকে বলে যে কথার জাদুকর, কিন্তু আমি অ্যাকচুয়ালি তাকে বলি he is the magician of words. ভাই, love you and thank you so much.
Thank you so much R J Nirob ভাই, খুবই ধন্যবাদ, because এই প্রোগ্রামটা মানে খুবই ডিফারেন্ট ছিল এবং আমি সবাইকে বলবো যারা আমাকে দেখছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাকে আর জে নিরব ভাই বহুবারই কানেক্ট করার ট্রাই করেছেন। সত্য কথা বলতে প্রোগ্রামের জন্য আমাদের একটু চাপ, তাছাড়া আমি এখানে হাজারবার আসতে চাই, আমি এখানে হাজারবার কথা বলতে চাই, কারণ this is the first meeting. তবে মানে আরজে ভাই, নীরব ভাই যে এত সুন্দর কথা বলতে পারে, এত সুন্দরভাবে কানেক্ট করতে পারে, আমি জাস্ট বলবো amazingly appreciated, it is really qualified. আমার সাথে যখন কথা বলা শুরু হলো তখন মেবি বাজতেছিল দুইটা। তো আমি সত্য কথা বলবো, আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে মাত্র আধা ঘন্টার, to be honest to be honest এটাই টাইম ছিল।
পঁয়ত্রিশ, আমি বলছি ভাই পঁচিশ থেকে তিরিশ minute.
বাট কথার মাঝে যে আমরা হারাই গেছি, we didn't feel that time is you know going on. আমি বুঝতেই পারি নাই, টাইম শেষ হয়ে গেছে, কিন্তু আমার মাথায় কাজ করতেছে না। তো যারা আমাকে দেখছেন, না, অবশ্যই সত্যি এটা বলতে হবে, এটা এটা শেয়ার করতে আমি বাধ্য।
So I'm a very good host.
তো যারা আমাদেরকে দেখছেন, আমি প্রথম নীরব ভাইকে ধন্যবাদ জানাই এবং আমি এটা আশা রাখবো নীরব ভাই নেক্সট এটা ক্যারি অন হবে, এটা আবার কন্টিনিউ হবে।
আমি চাই,
এবং আমিও চাই যে প্রত্যেকটা জায়গার থেকে ইসলামের আলো ছড়িয়ে যাক, যুব সমাজের মাঝে যাক, মা বোনদের মাঝে ছড়িয়ে পড়ুক। এবং আজকে আমরা যে প্রশ্ন উত্তরগুলো করেছি, আপনি খোলা মনে,
এবং অনেক খোলা মনে, মানে একদম মানে প্রভাব মুক্ত হয়ে আসলে,
রাইট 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 আপনি যখন দেখবেন ভিডিওগুলো, আপনি you will be motivated, definitely you will be motivated ইনশাআল্লাহ। এবং আর জে নিরব ভাই যে প্রশ্নগুলো চুজ করেছে আমার করার জন্য, it was really related with the young generation.
এবং কোনোটা স্ক্রিপ্টেড না
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন করেছে এবং আমার জায়গা থেকে I have tried my best. আমি চেষ্টা করেছি যুবকদের জন্য কিছু বলার জন্য, মা বোনদের জন্য কিছু বলার জন্য, এবং বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। তো যারা আমাদেরকে দেখছেন, আমি সবাইকে বলবো নীরব ভাইকে আমার বড্ড পছন্দ হয়েছে, বড্ড ভালো লেগেছে, সত্যি অসাধারণ মানুষ। আসলে আমার মনে হয় যে এরকম মানুষ আমাদের আরো দরকার পজিটিভিটি ছড়িয়ে দেওয়ার জন্য। আর সেকেন্ড কথা হচ্ছে, নেক্সট টাইম এই প্রোগ্রামটা আমরা আবার করব, আবার আপনারা দেখবেন। অ্যান্ড থার্ড কথা হচ্ছে, আমি সবাইকে বলবো যারা নীরব ভাইয়ের প্রোগ্রামটি দেখবেন অবশ্যই নিজেরা শুনবেন, আমল করবেন এবং সবাই এই পজিটিভ মেসেজগুলো সবার কাছে ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন।
ইনশাআল্লাহ। ছড়িয়ে দেবেন
হতে পারে আপনার একটা শেয়ারে কারো লাইফ চেঞ্জ হতে পারে, আর সে সে নেকিটা আপনি তো পাবেন, হতে পারে আপনার ওসিলা আল্লাহ আমাদেরকে মাফ করতে পারে।
এবং সেই নেকিটা আপনার আল্লাহকে।
তাই সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে। নীরব ভাই আবার thank you so much.
And thank you. আর আমি এই কথাটা অ্যাকচুয়ালি বলতে চাই যে ধরেন একটা মাহফিলে আপনি হয়তো দশ লাখ বিশ লাখ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, কিন্তু digitally এখন যারা দেখছেন আপনার একটা শেয়ারে বা আপনার একটা প্রচেষ্টায় কোটি মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়।
Right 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 right
সো এটা অনেক জরুরি যে আপনি আসলে ভালো চেষ্টাটা, আমরা অনেক খারাপ আছে আমাদের জীবনে, অনেক নেতিবাচকতা আছে, কিন্তু আমাদের একটাও যদি ইতিবাচকতা থাকে সেটাতে সাপোর্ট করাটা আপনার ইমানি দায়িত্ব ভাই।
right Right, right. Nirob Bhai is definitely right. The last message I would like to say is, uh, Nirob Bhai is not perfect. I am also not perfect. The matter is we are trying to be perfect. আমি এটা ব্রডকাস্টেও আপনার ওনার সাথে কথা বললাম, আমি সেখানে বলেছি যে ভাই আমি নিজেও ভালো না, আপনিও পরিপূর্ণ ভালো না, but we are trying to be the better version.
Yeah
আমরা আমরা চেষ্টা করছি। সো কেউ ভাববেন না যে আমরা অনেক ভালো বলেই ভালো বলতেছি, আমরা ভালো হওয়ার ট্রাই করছি। আপনারা চেষ্টা করবেন আমাদের কোনো ফল্ট থাকলে জানানোর জন্য, আদারওয়াইজ এরকম নয় যে নীরব ভাইও পারফেক্ট আমিও perfect.
no One,
It's not like that, no one is perfect, কোনো মানুষ পারফেক্ট হতে পারেও না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কোনো মানুষ পারফেক্ট নাই।
তো আমরা যদি কোনো ভুল করে থাকি আমরা এটার জন্য ক্ষমা প্রার্থী এবং আশা রাখবো আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন, নিজের লাইফে অ্যাপ্লাই করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।